তুমি মানুষকে ভালোবাসো তাহলে আল্লাহ পাক তোমাকে ভালোবাসবে। তুমি মানুষকে ঘৃণা করবে, আল্লাহ পাক তোমাকে ঘৃণা করবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম ব্যালকনি থেকে। গাছগুলো দেখছিলাম, শীতের সময় এখন কেমন জানি গাছগুলো এলোমেলো হয়ে গেছে, আগের মতো আর সৌন্দর্য দেখা যাচ্ছে না। আর বাহিরের কথা কি বলবো, বাহিরটা এখন কিন্তু ভালোই কুয়াশা পড়ে। ঢাকা শহর হলে কি হবে, কুয়াশা কিন্তু ভালোই পড়ে, ভোরবেলা উঠলে দেখা যায়। কিন্তু এখন কিন্তু আমি আসছি প্রায় সকাল 9টা বাজে। কতক্ষণ ব্যালকনির সামনে দাঁড়িয়ে এখন কিন্তু আসলাম রান্না করার জন্য। অতএব আমি কিন্তু আরও সকালবেলায় মনে করেন রান্না বসিয়ে দিয়েছি, গ্যাস কমে যাবে দেখে। কিন্তু এসে দেখি মানে মাংসটা আমার ভালো মতো কষানো হয়নি, কিন্তু গ্যাসটা চলে গেছে, একটু নিভু নিভু আছে, কিন্তু এ চুলা আর কিছুই করা যাবে না, কারণ আলু দিয়ে পানি দিয়ে দিব। তাই ভাবছিলাম যে ঝোলের পানিটা একটু শুকালে দিয়ে দিব, কিন্তু গ্যাসটা চলে গেল, মানে অল্প আছে সামান্য, ওই গ্যাসে কিছুই হবে না। পরে দিয়ে আমি কি করেছি, কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি। এই তো দেখেন আমি কিন্তু আলু কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে নতুন আলু। আর যেদিন থেকে নতুন আলু খাওয়া ধরেছি এখন আর মনে করেন যে পুরান আলু তেমন মজা লাগে না। আর আমাদের ঘরে সবাই কিন্তু নতুন আলুটা ভীষণ পছন্দ করে। তা আজকে কিন্তু মাংসতে আমি অনেকগুলোই আলু কেটে নিয়েছি, আর মাংসের আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিয়েছি এক এক করে। গ্যাসের আশায় বসে থাকলে তো আর হবে না, রান্না করে তো খেতে হবে। এই গ্যাস আসতে আসতে কিন্তু প্রায় 2টার উপরে বেঁচে যাবে, তাই আর বসে থাকবো না। রান্নাটা কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি, মাংস কষিয়ে নিয়েছি, এখন আলু দিয়ে একটু কষিয়ে নেব হালকা পাতলা, তারপর ঝোলের পানি দিয়ে দেব। আজকে বিকালে একটু বাহিরে যাব, মানে মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে, বিশেষ করে আম্মার জন্য। আমার তো হাতটা ভেঙে গেছে, এখন মনে করেন যে আগে যে জামাগুলা এগুলা কিন্তু এখন পরলে হবে না, তার কিন্তু এখন প্রচুর পরিমাণে ঢোলা জামা পরতে হবে। এই কারণে মানে হাতটা তো ব্যান্ডেজ করা মানে মোটা করে, এই কারণে মনে করেন যে ঢোলা করে জামা বানিয়ে দিতে হবে। তাই আমার জন্য গস কাপড় আনতে যাব। আম্মা বলছিল যে থ্রি পিস এনো না, কারণ 1.5 মাস তাকে বলেছে যে ঢোলা জামা কাপড় পরতে, কারণ হাতের ব্যান্ডেজটা 1.5 মাস থাকবে এই কারণে। আর সেলাই কাজ তো আমিই পারি, সমস্যা নেই, আমি বানিয়ে দেব। মাংস রান্না হয়ে গেছে, দেখছিলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু এখন দেখি যে না, সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলে দেব। এই মাংসটা কিন্তু হাতে মাখিয়ে বসানো হয়েছে, এটা কিন্তু আমি করিনি, বিশেষ করে আদনানের বাবা করেছে। সকালবেলা আমি যখন ঘরের কাজে ব্যস্ত ছিলাম তখন মানে গ্যাসটা চলে যাবে দেখে আদনানের বাবা তাড়াহুড়া করে মনে করেন গরুর মাংস কিনে এনে তারপর সে নিজেই কেটে ধুয়ে তারপর মানে সব ময় মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ গরুর মাংসটা খুবই মজা হয়েছিল। তা আমার তো গরুর মাংস মনে করেন রান্না করা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। শসা কাটার জন্য চলে আসলাম এখন। মানে ক্ষীরাই, এটা শসা না, আমার কিন্তু মনে করেন শসার চাইতে ক্ষীরাইটা খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। এই ক্ষীরাইয়ের সময় যদি আদনানের বাবা মানে শসা নিয়ে আসে তাহলে আমি একটু <laughs> রাগারাগি করি যে তুমি এটা এনেছো কেন, আমার তো ওইটা ভালো লাগে। পরে দিয়ে এখন মানে আগে এই কাজটা বেশি করতো, মানে ক্ষীরাইয়ের সময় শসাটা নিয়ে আসতো। পরে দিয়ে যখন বলতাম মানে কয়েকবার বলেছি, অতএব তারপর থেকে কিন্তু এখন মনে করেন ক্ষীরাইটা নিয়ে আসে। আর আমার ক্ষীরাই খুব ভালো লাগে শসার চাইতে। আদনানের বাবা তো মাংস কেটে তারপর মনে করেন অনেক কাজই ঘরে করে দিয়েছে, কারণ আম্মা খুবই অসুস্থ, মানে হাত ভাঙা কিছুই করতে পারে না, সমস্ত ঘরের কাজ আমার করতে হয়। যখন মনে করেন আম্মা সুস্থ ছিল তখন কিন্তু আমি আর আম্মা দুজন মিলেই একসাথেই কাজ করতাম, সহজ হতো। এখন তো সম্পূর্ণ কাজ আমার মানে এখন করতে হয়, খুবই কষ্ট লাগে। একজন যদি সাথে থাকে তাহলে কিন্তু মনে করেন দুজন মিলেমিশে কাজটা করলে কাজটা কিন্তু সহজ হয়ে যায়, আর একা হাতে কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে যায়। আমি কিন্তু শুধু মনে করেন ঘরের কাজের পাশাপাশি কিন্তু আমি সেলাই কাজও করে থাকি। তাই মনে করেন এখন আমার জন্য খুব মনে করেন কঠিন হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, কারণ আমাকে 1.5 মাস মনে করেন ব্যান্ডেজটা রাখতে হবে। এখন আমি সেলাই কাজ তেমনভাবে করতে পারছি না। আর যাদের কাজগুলো মনে করেন আর্জেন্ট মানে দিয়েছে তো অনেক আগে, কিন্তু এখন তো দিতে হবে, আমার কাছে খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আর সমস্ত কাজগুলো কিন্তু আমারই করতে হয়, কি করব এখন তার কিছু করার নেই, আম্মা অসুস্থ। আর আদনানের বাবা যখন অফিস থেকে এসে পড়ে তখন কিন্তু মনে করেন আদনানের বাবা আমাকে অনেক সাহায্য করে। দেখা যায় যে মাঝে মাঝে প্লেট বাটি তারপর ঘর ঝাড়ু দেওয়া অনেক কিছুই কিন্তু আমাকে করে দেয়। আজকে যেমন আমি বিছনা চাদর উঠিয়েছি, তা সে আবার বিছনা চাদরটাও ধুয়ে দিয়েছে, কারণ দেখছে যে আমি পাচ্ছি না, মানে খুব আমার কাছে কষ্ট হয়ে যাচ্ছে, পরে দিয়ে সে অনেক সাহায্য করে। আলহামদুলিল্লাহ এরকম একটা স্বামী পেয়েছি যে আমার কষ্টটা বোঝে। অনেকে কিন্তু এই জিনিসটা বোঝে না।
তারপর আবার ছেলেকে সময় দিতে তেমন পাচ্ছি না, ছেলের পরীক্ষা আর বাবাই কিন্তু ছেলেকে এখন বেশি সময়টা দিচ্ছে, কারণ আমার মনে করেন রাত্রে ছেলেকে পড়াতে হয়, তারপর আমি কিন্তু করতে পারি না, কারণ গ্যাসটা চলে যায় সকালবেলা। তাই আমি রাত্রেই মনে করেন রান্নাটা করে থাকি, মানে প্রায় সময় মানে যখন সময় পাই রাত্রে করে রাখি, তাহলে কিন্তু মনে করেন সকালবেলা তো ঝামেলা থাকে না, ভোরবেলা উঠে তাড়াহুড়া করে রান্না করা। এই কারণে কিন্তু আমি মনে করেন আজকে 2 দিন ধরে রাত্রেই রান্নাটা করে রেখে দিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ রাত্রে রান্না করলেই ভালো লাগে। আর আজকে শুক্রবার দেখে আজকে সকালবেলাই মনে করেন রান্নাটা করেছি। আর মনে করেন মাংস তরকারি কিন্তু একটু টাটকা টাটকাই বেশি ভালো লাগে। এখানে তো আমি মাংস রান্না করে নিয়েছি, এই তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি কারেন্টের চুলায়। আর দেখছি যে হালকা মানে অল্প অল্প গ্যাসটা আসতেছে, এখন কিন্তু প্রায় 2টার মতো বাজে, 1:45 বাজে। তাই দেখছি অল্প আসছিল, তা আমি একটু পোলাওটা ধিমা চুলায় বসিয়ে দিয়েছি। কারেন্টের চুলায় রান্না করেছি, কিন্তু পরে দিয়ে আমি ধিমা চুলায় মনে করেন যখন দেখছি গ্যাসটা আসছে তখন আমি ধিমা চুলায় বসিয়ে দিয়েছি, ভাপে হয়ে যাবে। তাই বেগুনটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন মনে করেন ছেলেও নামাজ পড়ে এসে পড়েছে, আদনানের বাবা সবাই এসে পড়েছে, তাই সবাইকে এখন খাবারটা দেব। আর সবাই মিলে কিন্তু আজকে খাটে বসে গিয়েছি, কেউই টেবিলে বসবে না বলেছিলাম, পরে বলল যে না সবাই এখানে নিয়ে আসো। আর বিকালে একটু বাসায় একটু মিলাদের আয়োজন করেছি, কারণ এই রুমটাতে আসার পর থেকেই দেখছি, কারণ এগুলো বিশ্বাস করতে হয় না, মানে আমার আম্মা বিশেষ করে বেশি অসুস্থ থাকে, এ কারণেই ভাবছি যে আজকে একটু মিলাদটা পড়িয়ে দেব, কারণ শুক্রবার জুম্মার দিন। তাই মনে করেন যে আজকে বিকালে একটা মিলাদের মানে আমাদের বাসায় অনুষ্ঠান আছে। এখন দুপুরে সবাই খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজা হয়েছে, আর পোলাওটা ভীষণ ঝরঝরা হয়েছে, আর বেগুন ভাজি দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই কিন্তু পোলাওর সাথে বেগুন ভাজিটা মানে সবাই পছন্দ করে, তাই আমি প্রতিনিয়তই কিন্তু বেগুন ভাজিটা বেশি করে থাকি। আজকে তেমন কিছু করিনি, শুধু গরুর মাংস, বেগুন ভাজা আর সাথে আছে সালাদ, সেটা দিয়ে সবাই খেয়ে নিয়েছি। আর আমাদের ঘরে কিন্তু এক পদ মাংস তরকারি হলে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারি আমরা। এখানে দেখেন সবাই কিন্তু খাটে বসেছি। আদনানের বাবা বলছিল আজকে আমি রান্না করেছি, মাংসটা ভীষণ মজা হয়েছে, হাতে মাখিয়ে রান্না করেছি। তারপর আমি বললাম যে হ্যাঁ অনেক মজা হয়েছে। আমার চাচাতো ভাইও বসেছে, আদনানও সোফায় বসেছে, সবাই মিলে খাচ্ছিলাম। আর একসাথে সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর বিশেষ করে মানে টেবিলে তো বসি, কিন্তু বেশিরভাগই আমাদের খাটে বসেই খাওয়া পড়ে, সবাই একসাথে মিলে খাই তো এই কারণে ভালো লাগে।
আর মনে করেন যে খাটে বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, কি বলবো, আরও বেশি মনে করেন গুনার কাজ করি যে টিভি দেখি আর খাওয়া পরে যে, এই কারণে আরও বেশি মজা লাগে। টেবিলে বসতে বললে আদনানের বাবাও বেশি বসতে চায় না, তারপর আদনানও বসতে চায় না, বলে আম্মু ঘরে চলো, ঘরেই ভালো লাগে, সবাই একসাথে বসি। টেবিলেও বসি সবাই একসাথে, কিন্তু মনে করেন যে ঘরে বসে যে আনন্দটা পাই, মানে খাটে বসে টেবিলে বসে ওই আনন্দটা পাই না। অতএব আমরা বেশি খাই না, তো এই কারণে মনে হয় বেশি একটা ভালো লাগে না। মাঝে মাঝে বলি যে তাহলে টেবিল কিনেছি কেন, টেবিলটা বিক্রি করে দেই। পরে আদনানের বাবা বলল যে তাতে কি হয়েছে, আমরা না বসি মেহমান অতিথি আসলে তো বসে, তখন তো লাগে, দুষ্টামি করে মাঝে মাঝে, তা ভালোই লাগে। তো সবাই খাচ্ছিলাম। আর গরুর মাংসটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, সবাই মিলেই খেয়েছি। আর মানে কি বলবো, শরীরটা আমার খুবই খারাপ, মানে ক্লান্ত সারাক্ষণই, মনে করেন এখন কাজের প্রেশারটা বেশি বেড়ে গিয়েছে, আমিও দিন দিন কেমন জানি অসুস্থ হয়ে যাচ্ছি। তাই ভাবছি যে আম্মা যে পর্যন্ত না সুস্থ হয় সে কয়দিন আমি আর সেলাই কাজ করব না, কারণ একা হাতে পারি না, এরকম একটা অবস্থা। চলে আসলাম মার্কেটে, তাই এখান থেকেই মনে করেন যে আমার জন্য শুধু দুইটা গস কাপড় নেব, কারণ শুধু জামা বানাবে আর কিছু না, মানে ঢোলা করে বানিয়ে দেব তো 1.5 মাস জানি সুন্দরভাবে পরতে পারে। তাই আমার জন্য বেক্সিবল কাপড়গুলোই নেব, এগুলো একটু বড় সড়ো আছে, কাপড়ও ভালো, পরতেও আরাম, তাই এগুলোই নেব। এই তো আমি এই মানে প্রিন্টটাই নিচ্ছি আমার জন্য, মানে একটা আরেকটা প্রিন্ট নেব। আমি কিন্তু বাসায় এসে আর এই মনে করেন কাপড়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মনে ছিল না। আমি কিন্তু মানে যখন এনেছি তখন রাত্রে আমি কিন্তু কেটে ফেলেছি কাপড়গুলো, পরে দিয়ে আমার মনে পড়েছে যে আপনাদের সাথে আমি এই কাপড়গুলো শেয়ার করিনি, এই কারণেই মনে করেন যে মানে কিনছি আর আপনাদের সাথে বলছি যে এটা নিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মনে করেন যে লিলেন কাপড়, জর্জেট কাপড়, সব ধরনের কাপড়ই মানে গস কাপড় এখানে পাওয়া যায়। আমাদের এখানে যারা থাকেন শনি আকড়া, তারা কিন্তু আয়শা মোশাররফ নিচে মনে করেন মার্কেটটা, ওখান থেকে কিন্তু সবাই এই গস কাপড়টা কিনে থাকে, খুব ভালো আর উন্নত মানের কাপড় থাকে। তা আমি কিন্তু দুইটা প্রিন্টের মানে কাপড় নিয়েছি। এই যে এই প্রিন্টটাও যে ভাইয়াটা মাপছে এটাও নিয়েছি, মানে দুইটাই শুধু জামা নিয়েছি, ওড়না আর সালোয়ার কিন্তু আমি নেইনি, শুধু দুইটা জামা বানিয়ে দেব কোনো রকম পরার জন্য। আর এগুলো কিন্তু 1.5 মাস পর আর পরতে পারবে না, কারণ অনেক ঢোলা করে বানাতে হবে। বলছিলাম যে মেক্সি বানিয়ে দিই, তা আমার আম্মা আবার মেক্সি পরে না, তো পরে বলছে যে না আমার ভালো লাগে না, তুমি আমাকে ঢোলা করে জামা বানিয়ে দাও। তাই দুইটা প্রিন্টই নিয়েছি। বলবেন প্রিন্টগুলো কেমন হয়েছে।
তো ওখান থেকে বেরিয়ে পড়ার মনে করেন গেটেই কিন্তু ফুলের দোকান। আর এত সুন্দর সুন্দর ফুল না দেখে আর ভিডিও করতে পারলাম না। আর আমাদের কোনো বিয়ের অনুষ্ঠান হলে কিন্তু আমরা এই ভাইয়ার দোকান থেকে কিন্তু মনে করেন ফুলের গহনার সেটগুলো বানিয়ে নিই, কাঁচা ফুলের। দেখেন কত ফুল এনে রেখে দিয়েছে। তাই ভাইয়া আবার বলছিল, মানে কথা বলছিলাম, তাই ফাঁকে আমি আবার একটু ভিডিও করছিলাম দুষ্টামি করতে করতে। তা দেখেন কত সুন্দর ফুলগুলো। আর ভাবিও কিন্তু আমার সাথে যে ভাবি গিয়েছে, মানে আমার ছেলের বন্ধুর আম্মা, ওই ভাবিও কিন্তু বলছিল ভাবি ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। তা ভাবিও একটু ভিডিও করে নিচ্ছে, আমিও একটু নিয়ে আসছি, আমি তো ব্লগিং করি। ভাবির আবার ফেসবুক পেজ আছে, তা আমারও আছে পেজ, কিন্তু আমি খুব কম কাজ করি। আর ভাবি তো মনে করেন ইউটিউবে চ্যানেল আছে, ওটা ছোট, একদিন ছাড়লে 3 দিন ছাড়ে না। মানে আমি যেমন ফেসবুকে কাজ করি, একদিন ছাড়লে মনে করেন 4-5 দিন এক সপ্তাহ মানে চলে যায়। একটা যদি রিলসে ছাড়ি মানে অত আগ্রহ লাগে না, কারণ একটা ইউটিউবে এই একটা বড় ভিডিও ছাড়া আবার একটা ছোট মনে করেন ভিডিও ছাড়া মানে বিরক্তকর, মানে আমার কাছে আর ভালো লাগে না। তা একটা ছাড়লে মনে করেন এক সপ্তাহ খবর থাকে না। আর ভাবিও মনে করেন ইউটিউবে মানে ভিডিও একটা ছাড়লে এক সপ্তাহ খবর থাকে না, সে আবার ফেসবুক পেজটা নিয়ে মানে ভালোই কাজ করছে আর সামনের দিকে কিন্তু ভালোই আগাচ্ছে। তাই এখানে দেখেন এখন যাব মানে আমাদের শনিয়াকড়ার আরএস মার্কেটে। আরএস মার্কেটের সামনে ফলের দোকান, তারপর অনেক ধরনের মনে করেন দোকান আছে এই আশেপাশ দিয়ে, তো সেটাও একটু শেয়ার করলাম। এখন ঢুকছি আরএস মার্কেটে। আর এই মার্কেটে যাব মোবাইলের কাভার কিনতে। আমি কিন্তু যে মার্কেট থেকে গস কাপড় নিয়েছি ওই মার্কেটে তিনতলা কিন্তু মোবাইলের দোকান আছে, মানে মোবাইলের কাভার কেনার জন্য গিয়েছিলাম, পাইনি, এজন্য এই মার্কেটটায় আসলাম আরএস মার্কেটে। আর আমাদের শনি একটা কিন্তু মনে করেন এখানে 3-4টা মার্কেট আলহামদুলিল্লাহ সবসময় ভরপুর থাকে। তা আমরা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু মনে করেন এসব মার্কেট থেকেই কিনে থাকি, আমাদের অতএব এত দূরে যাওয়া লাগে না। আর আমাদের এই আরএস মার্কেটে কিন্তু দামি থেকে মানে সব উন্নত মানের জামা কাপড় পাওয়া যায় আর খুবই ভালো লাগে। আগে কিন্তু আমরা বেশিরভাগ সময় রাজধানীতে চলে যেতাম বা নিউ মার্কেটে চলে যেতাম, এখন কিন্তু তা তেমন যাওয়া হয় না। এই মার্কেট থেকেই কিন্তু মানে রুচিসম্মত কোয়ালিটিফুল জামা কাপড় পাওয়া যায়। আমি আদনানের মনে করেন বেড়াতে যাওয়ার জন্য কিন্তু মানে কোথাও অনুষ্ঠান মানে পার্টি হোক, আমি এখান থেকে জামা কাপড় কিনে থাকি। খুব ভালো মানের জামা কাপড়গুলো কিন্তু ভালো লাগে। আর বাসায় পরার জন্য গেঞ্জিগুলো কিনি। আর শীতের মনে করেন টুকিটাকি যখন দেখি ফুটে ভালো জামা কাপড় আছে তখন কিনে থাকি। আমরা কিন্তু অলরেডি এসে পড়েছি তিনতলায় আরএস মার্কেটের। এখন এখান থেকে একটা কাভার নেব, আর কাভারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মোবাইলের। আর আমার মোবাইলটা পরে কিন্তু একটু মনে করেন আলগা গ্লাসটাও একটু ফেটে গেছে, তো সেটাও চেঞ্জ করতে আসছি, দুইটার জন্যই আসা হয়েছে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।